আজকের আলোচনাটা মানে বেশ ভাবনার বিষয়। আমরা দেখছি কিভাবে একটা শিশুর আম, চারপাশের জগৎ তার বেড়ে ওঠা, তার শিক্ষা আর ভবিষ্যৎকে মানে গভীরভাবে প্রভাবিত করে। আমাদের হাতে একটা সূত্র আছে, শিরোনামটা হল শিশুদের শিক্ষা, জীবন ও পরিবেশের প্রভাব।
হ্যাঁ।
এর মূল কথাটা খুব সহজ, কিন্তু উম, কি আমার মনে হয় প্রচণ্ড শক্তিশালী। শিশুরা বই পড়ে যতটা না শেখে, তার চেয়ে অনেক বেশি শেখে জীবন থেকে, তাদের চারপাশের অভিজ্ঞতা থেকে।
ঠিক তাই।
সূত্রটাতে কিছু উদাহরণ দেওয়া হয়েছে যা শুনলে মনে হয় যেন মানে আয়নার মতো পরিষ্কার, তাই না?
একদম। এই সূত্রটির বিশেষত্বই হল এটা খুব সহজ আর মানে সরাসরি কিছু সংযোগ তুলে ধরেছে। যেমন একটা নির্দিষ্ট পরিবেশে বেড়ে উঠলে শিশুর মধ্যে কোন ধরনের বৈশিষ্ট্য তৈরি হতে পারে, সেটা প্রায় হাতে ধরিয়ে দেখিয়ে দেওয়ার মতো।
হুম।
এখানে কোনো জটিল তত্ত্বকথা নেই, বরং জীবনের অভিজ্ঞতার আহ, খুব সহজ পাঠ।
যেমন ধরুন, সূত্রটি বলছে শিশু যদি সব সময় শুধু নিন্দাই শুনে বড় হয়, তবে সে নাকি নিন্দা করতে শেখে। আবার উল্টো দিকে যদি প্রশংসা পায়, তবে সে অন্যের কাজের যথার্থ মূল্যায়ন করতে শেখে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
ব্যাপারটা শুনতে সহজ মনে হলেও এর প্রভাব তো অনেক গভীর, তাই না?
অবশ্যই গভীর, কারণ শিশুরা তো শুধু তথ্য মুখস্থ করে না, তাই না? তারা আচরণ আর মানসিকতাও মানে শুষে নেয় তাদের পরিবেশ থেকে, অনেকটা স্পঞ্জের মতো।
স্পঞ্জের মতো, আচ্ছা।
হ্যাঁ, তারা যা দেখে, যা অনুভব করে, সেটাই তাদের কাছে স্বাভাবিক হয়ে দাঁড়ায়। ধরুন, নিন্দা শুনতে শুনতে বড় হওয়া শিশু হয়তো বুঝতেই পারে না যে গঠনমূলক সমালোচনা বা প্রশংসা বলেও কিছু থাকতে পারে।
তার মানে ওটাই ওর কাছে স্বাভাবিক জগৎ।
ঠিক, এটাই তার কাছে পৃথিবীর নিয়ম হয়ে যায়।
তাহলে এই যে বলা হলো প্রতিকূলতার মধ্যে বড় হলে শিশু লড়াই করতে শেখে, এর মানে কি এই যে তাকে মানে ইচ্ছা করে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলা উচিত? সূত্রটা কি সেদিকে ইঙ্গিত করছে? একটু পরিষ্কার করবেন?
না না, সূত্রটি ঠিক সেভাবে বলছে না, বরং এটা একটা পর্যবেক্ষণ তুলে ধরছে যে শিশুরা জীবনের নানা ঘাত প্রতিঘাত দেখে, তারা স্বাভাবিকভাবেই সেগুলোর সাথে মানিয়ে নিতে বা আহ, লড়াই করতে অভ্যস্ত হয়ে ওঠে।
আচ্ছা আচ্ছা।
অন্যদিকে ধরুন একটা সহনশীল পরিবারে, যেখানে মতের অমিল হলেও ধৈর্য ধরে একে অপরের কথা শোনা হয়, সেখানে শিশু ধৈর্য ধরতে শেখে। এটা জোর করে শেখানোর বিষয় নয় কিন্তু।
এটা পরিবেশ থেকে পাওয়া একটা স্বাভাবিক শিক্ষা, তাই তো?
একদম, পরিবেশ থেকেই পাওয়া।
আচ্ছা, আরেকটা দিক দেখুন, উপহাস পেলে শিশু লাজুক হয়ে যায়, কিন্তু উৎসাহ পেলে তার আত্মবিশ্বাস বেড়ে যায়। এটা তো আমরা প্রায়ই দেখি, তাই না?
হুম, খুবই কমন।
কিন্তু সূত্রটা যখন বলে লজ্জাজনক পরিবেশে শিশু নিজেকে দোষী ভাবতে শেখে আর সমর্থন পেলে নিজের উপর আস্থা রাখতে শেখে, তখন মনে হয় আমরা হয়তো অজান্তেই মানে প্রতিদিনের ছোট ছোট ঘটনায় শিশুর আত্মবিশ্বাসের ভিত গড়ে দিচ্ছি বা হয়তো ভেঙে ফেলছি।
একদম, আপনি একদম ঠিক পয়েন্টটা ধরেছেন।
এই ছোট ছোট অভিজ্ঞতাগুলো কিন্তু বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলোই ধীরে ধীরে জুড়ে গিয়ে শিশুর আত্মপরিচয়, তার মূল্যবোধ এগুলো তৈরি করে।
হুম।
সূত্রটি আরও বলছে, দেখুন, সুবিচার পেলে শিশু ন্যায়পরায়ণ হতে শেখে। কেন? কারণ সে দেখেছে ন্যায়বিচার কাকে বলে। বা ধরুন, নিরাপত্তা পেলে সে ভরসা করতে শেখে।
কারণ সে জেনেছে পৃথিবীটা একটা নিরাপদ জায়গা হতে পারে বা হওয়া উচিত।
ঠিক তাই, সে জেনেছে যে ভরসা করা যায়।
তার মানে এই অভিজ্ঞতাগুলোই আসলে তার ভবিষ্যৎ জীবনের ভিত গড়ে দিচ্ছে। সে পৃথিবীকে কিভাবে দেখবে, মানুষের সাথে কিভাবে মিশবে, সবকিছুই কি শৈশবের এই পাওয়া না পাওয়াগুলো ঠিক করে দেয়? এটা কি একটু বেশি সরলীকরণ হয়ে গেল?
হুম, সূত্রটি অন্তত সেদিকেই খুব জোরালো ইঙ্গিত দিচ্ছে। সরলীকরণ হয়তো কিছুটা, কিন্তু মূল বার্তাটা খুবই শক্তিশালী। শৈশবের পরিবেশটা শুধু একটা ব্যাকগ্রাউন্ড নয়, এটাই যেন শিশুর জীবনের মানে মূল পাঠ্যক্রম।
মূল পাঠ্যক্রম, বাহ, দারুণ বলেছেন।
এখানকার প্রতিটি অভিজ্ঞতাই এক একটা পাঠ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ হয়তো ভালোবাসা আর স্বীকৃতির। সূত্রটির শেষে যেমন বলা হয়েছে না, বন্ধুত্ব ও স্বীকৃতি পেলে শিশু পৃথিবীতে ভালোবাসা খুঁজে নিতে শেখে।
তাহলে পুরো আলোচনার সারমর্ম এটাই দাঁড়াচ্ছে যে শিশুর চরিত্র, তার মূল্যবোধ, এমনকি তার ভবিষ্যৎ পথ চলার অনেকটাই জুড়ে থাকে তার বেড়ে ওঠার পরিবেশ আর তার দৈনন্দিন অভিজ্ঞতাগুলো। এটা অস্বীকার করার উপায় নেই, তাই না?
একেবারেই নেই। এবং আমার মনে হয় এই সূত্রটির সবচেয়ে শক্তিশালী বার্তা সম্ভবত এখানেই নিহিত। পরিবেশের এই যে বিরাট প্রভাব, এর দায়ভার কিন্তু সেই পরিবেশ যারা তৈরি করছেন তাদের ওপরই বর্তায়।
সেটা পরিবার হোক, সমাজ হোক বা শিক্ষা প্রতিষ্ঠান, সবারই দায়িত্ব।
ঠিক, সবার। আর এটা আমাদের একটা গভীর চিন্তার দিকে ঠেলে দেয়, তাই না?
কিরকম?
মানে আজকের এই আলোচনা শোনার পর কেউ যদি নিজের শৈশবের পরিবেশের কথা একটু ভাবেন, সেখানকার পাওয়া বা না পাওয়া অভিজ্ঞতাগুলো, তাহলে কি তার বর্তমানের কোনো আচরণ, কোনো বিশেষ প্রতিক্রিয়া বা কোনো বিশ্বাসের কারণ খুঁজে পাওয়া সহজ হতে পারে? এটা নিয়ে কিছুক্ষণ ভাবা যেতেই পারে।